এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে এক টেবিল চামচ মুসুর ডালের পাউডার নিন। ফ্রেন্ডস, আমি এখানে মসুর ডাল পাউডার করে ব্যবহার করছি, আপনি চাইলে মসুর ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দেব হাফ টেবিল চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে ভিতর থেকে সুন্দর করতে অসাধারণ কাজ করে। এটি ত্বকের অতিরিক্ত তেল তেল ভাব দূর করে ত্বক থেকে ব্রণ ও কালো দাগকে দূর করে ফেলে। তাছাড়া মেস্তা দূর করতে মুলতানি মাটি অত্যন্ত কার্যকর। এবার এতে দেব এক টেবিল চামচ টক দই। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। এটি ত্বককে দ্রুত ময়শ্চারাইজ করে এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। পাশাপাশি সানট্যান আর মেস্তা দূর করে ত্বককে করে তোলে ফর্সা ও টান টান। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি, কারণ মুসুরের ডাল রোদে পোড়া দাগসহ ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। আপনি যদি নিয়মিত আপনার ত্বকে মুসুরের ডাল ব্যবহার করেন তাহলে আপনার অবাঞ্ছিত লোমগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হবে এবং কুঁচকে যাওয়া ত্বক হবে টান টান। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং ফেস প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে গেছে এবং আপনার ত্বকের মধ্যে থাকা ব্রণের দাগ বা মেস্তাগুলো অনেক ফেড হতে থাকবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটা ত্বক থেকে রোদে পোড়া দাগ এবং মেস্তা দূর করতে সত্যিই ভীষণ কার্যকরী। তাহলে অবশ্যই আপনি এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
চর্মরোগের জন্য টমেটো অত্যন্ত কার্যকর। আপনার ত্বকে যদি কোনো ধরনের সমস্যা থাকে তবে টমেটো ব্যবহার করতে পারেন। চর্মরোগ নিরাময়ে টমেটো একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। একটি টাটকা টমেটো নিয়ে তার মধ্যে থেকে টমেটোর রস বের করে নিন। তারপর সে রস ত্বকের আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। এভাবে দিনে দুই থেকে তিনবার লাগিয়ে রাখতে হবে। দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ও বয়সের ছাপ দূর করতেও টমেটো বেশ কার্যকর। টমেটোকে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এতে মুখের ত্বক মসৃণ ও কোমল হবে।
বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের ছাপ পড়ে, এই টমেটো দেওয়ার ফলে সেই ছাপ লুকিয়ে যেতে অনেকটা সহায়তা করবে। উচ্চ রক্তচাপ যে কোনো রোগীর জন্য অনেক কঠিন একটি সমস্যা, তাই এখন থেকে প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুটি টমেটো খেয়ে নিন, যা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক ইতিবাচক ভূমিকা পালন করবে। যারা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য টমেটো বেশ উপকারী। এর জন্য একটি আপেল, একটি টমেটো এবং পনেরো গ্রাম তিল একসাথে খেয়ে নিন। আর এইভাবেই প্রতিদিন এক থেকে দুইবার খেতে হবে। এতে রক্ত স্বল্পতার সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। টমেটো ব্লাড সুগার নিয়ন্ত্রণেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টমেটোর মধ্যে নানা ধরনের পুষ্টিগুণ বিদ্যমান থাকে, আর এই গুণের ফলে প্রতিদিন নিয়ম করে টমেটো খাওয়া উচিত, যা দেহের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখবে। রক্ত জমাট বাঁধা মৃত্যু ঝুঁকির কারণ হতে পারে। এই ধরনের সমস্যায় রক্তের সঞ্চালন বাধাগ্রস্ত হয়, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের কারণও হতে পারে। আর টমেটো রক্তের জমাট বাঁধা প্রতিরোধ করে দেয়। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহের যে কোনো ধরনের ক্ষতিকর রোগকে নিরাময় করে ফেলে। ফলে আমাদের দেহের মধ্যে থাকা ডিএনএ সুরক্ষিত থাকে, আর ডিএনএ ভালো থাকলে দেহের কোনো ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। এর মধ্যে উচ্চমাত্রায় ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে কাজ করে এবং ক্ষতিগ্রস্ত ত্বককে সুরক্ষা করে, যার ফলে ত্বকের বিভিন্ন ক্ষত পূরণ করতে টমেটো বেশ কার্যকর। তাছাড়া এই ভিটামিন সি শরীরের রোগ নিরাময় করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকেও অনেকটা বাড়িয়ে দেয়। তাই অসুস্থ দেহ থেকে আরোগ্য পেতে চাইলে প্রতিদিন টমেটো খেতে পারেন, এটা রোগ নিরাময়ে সাহায্য করবে। ত্বক ও চোখের জন্য টমেটো বেশ উপকারী। এর মধ্যে থাকা ভিটামিন এ চোখ, ত্বক ও হাড়কে সুস্থ রাখে। আপনি যদি প্রতিদিন এক কাপ কুচি করা টমেটো খান, তবে সেটা আপনার দেহের ভিটামিনের এ এর চাহিদা অর্ধেক পূরণ করে ফেলবে। ডায়াবেটিসের রোগীদের জন্য টমেটো চমৎকার একটি উপাদান। টমেটো দেহের শর্করার মাত্রা বজায় রাখতে সাহায্য করে, সুতরাং ডায়াবেটিসের রোগীদের প্রতিদিন টমেটো খাওয়া উচিত। অনেকে বিশ্বাস করতে না চাইলেও এই টমেটোর মধ্যে ক্যালসিয়াম রয়েছে, যা হাড়ের জন্য অনেক উপকারী। তাছাড়া এই টমেটো অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধ করতেও বেশ সহায়ক। আপনার যদি হাড় দুর্বল হয়ে থাকে তবে প্রতিদিন একটি করে টমেটো খান। আর এর মধ্যে থাকা লাইকোপেন হাড়ের ঘনত্ব বাড়াতে বেশ সহায়তা করে। টমেটোর মধ্যে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও লাইকোপেন রয়েছে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ফ্রি রেডিকেলস দূর করে দেয় এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা কমিয়ে দেয়, যার ফলে আপনার বডি নানা ধরনের ক্যান্সার থেকে সুরক্ষিত থাকবে।
শরীরে প্রদাহের একটি কারণ হচ্ছে টিএনএফ আলফা। টমেটোর কারণে শরীরে টিএনএফ আলফার মাত্রা কমে যায়, এতে শরীরের প্রদাহ কমে। কাজেই টমেটো জুস পান করে শরীরের জ্বালাপোড়া দূর করা সম্ভব। এর মধ্যে থাকা লাইকোপেন আর ভিটামিন এ অ্যাজমা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই রোগকে নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত টমেটো খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সুতরাং অ্যাজমা নিয়ন্ত্রণে টমেটোর গুরুত্ব অপরিসীম। আপনি যদি নিয়মিত একটি করে টমেটো খান তবে আপনার ত্বক সুস্থ রাখতে আর চিন্তা করতে হবে না। আপনার ত্বক থাকবে প্রাণবন্ত ও উজ্জ্বল। টমেটোর বিটা ক্যারোটিন সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করতে বেশ সাহায্য করে, আর এতে থাকা লাইকোপেন অতি বেগুনি রশ্মির ক্ষতি কমাতে সহায়ক ভূমিকা পালন করে, ফলে ত্বকে বলিরেখা পড়ার সম্ভাবনাও অনেক কমে যায়। টমেটোর পুষ্টিগুণ মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, যা স্ট্রোক প্রতিরোধ করে। যখন মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয় তখন স্ট্রোক হওয়ার আশঙ্কা অনেক বেড়ে যায়। যদি বংশে এই ধরনের রোগের প্রবণতা থাকে তবে নিয়মিত টমেটো খাওয়া উচিত। আপনার মাড়ি থেকে যদি রক্তপাত হয় তবে আপনার ভিটামিন সি এর অভাব রয়েছে। যাদের মাড়ি দিয়ে রক্তপাত হয় তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে প্রতিদিন একটি করে টমেটো খেলে পনেরো দিন পর দেখতে পারবেন রক্তপাত আপনা আপনি বন্ধ হয়ে গেছে। আমাদের গায়ের তাপমাত্রা নানা কারণেই বাড়তে পারে, কিন্তু কারণ যাই হোক না কেন তাপমাত্রা বাড়লেই আমরা বলি জ্বর হয়েছে। কিন্তু শরীরে ইনফেকশন হলে গায়ের তাপমাত্রা বাড়তে পারে, তখন অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। কিন্তু সামান্য জ্বর হলে অনেক সময় শুধুমাত্র টমেটো খেলেই আরাম পাওয়া যায়। এক্ষেত্রে টমেটো রসের সঙ্গে তরমুজের রস মিশিয়ে খেয়ে নিন। ঘন্টায় ঘন্টায় একটু একটু করে খেতে থাকুন, দেখবেন আপনার গায়ের তাপমাত্রা স্বাভাবিক হয়ে গেছে।